ভাই বোনেরা সবাইকে স্বাগতম। তাদের জন্য আরেকটি নতুন এনজিও চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে কোস্ট ফাউন্ডেশন, চট্টগ্রামের একটি বিখ্যাত এনজিও সংস্থা। তো তারা কিন্তু সরাসরি সাক্ষাৎকারে এটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। দুইটা পদে আশি জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, ঋণ উন্নয়ন কর্মকর্তা এবং হচ্ছে আপনার শাখা ব্যবস্থাপক, অর্থাৎ স্নাতক এবং হচ্ছে গিয়ে আপনার এইচএসসি পাশে আপনারা কিন্তু এটা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো আমরা কিন্তু এই বিজ্ঞপ্তিটার মাধ্যমে আপনাদের বিজ্ঞপ্তিটা বিস্তারিত আলোচনা করব, আপনারা কিভাবে কত তারিখ, কি কি ডকুমেন্ট নিয়ে, কি পাশে কোন পদে কত টাকা বেতন, বিস্তারিত আলোচনা করব এই সার্কুলার আলোকে। আর এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি যদি আপনি সবার আগে আপনার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে পেতে চান, তো সবার কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন এবং আপনি আপনি কোন জেলায় চাকরি চান সেটা আমাদের কমেন্ট বক্সে লিখে দিন, আপনাদের জন্য সেই সেই জেলার চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। আপনারা কোস্টের এই বিজ্ঞপ্তিটা বিডি জবসের হট জবে পেয়ে যাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন কোস্ট ফাউন্ডেশন মানবিক, এটা তাদের একটা এনজিও সংস্থা, জাতিসংঘের ইউএনএ এসকো প্রাপ্ত উনিশশো আটানব্বই সাল থেকে তারা কাজ করে আস আসতেছে। আর হচ্ছে কি আপনার তারা এমআরএ সনদপ্রাপ্ত। তো বর্তমান কোস্ট ফাউন্ডেশনের মাঠ পর্যায়ে নিম্ন পদে লিখিত প্রান্তিক জনগোষ্ঠী, রাজনৈতিক সমাজ সচেতন ব্যক্তিদের নিম্ন তারিখ সমূহ উপস্থিত সরাসরি সাক্ষাৎকার প্রদান করা হচ্ছে। তো তারা পদের নামটা হচ্ছে আপনার শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা নেবে বিশ জন, ন্যূনতম স্নাতক পাস, স্নাতক সমমানের pass, two point five জিরোর নিচে হলে গ্রহণযোগ্য হবে না। আপনার রেজাল্ট যদি স্নাতকের টু পয়েন্ট ফাইভ জিরোর নিচে হয় তাহলে হবে না, টু পয়েন্ট ফাইভ জিরোর উপরে হতে হবে। বেতন হবে হচ্ছে আপনার চল্লিশ হাজার নয়শো সাঁইত্রিশ টাকা। যোগদানের ছয় মাস পর মূল্যায়নের ভিত্তিতে স্থায়ীকরণ করা হবে, এটা তারা উল্লেখ করে দিয়েছে। এখানে কিছু শর্তাবলী দিয়েছে, তো এখানে দেখেন, তো শাখা ব্যবস্থাপক হিসাবে এক বছরের বাস্তব অভিজ্ঞতা, নিয়োগ প্রাপ্তির পর পনেরো দিন যে কোনো শাখায় সিনিয়র ব্যবস্থাপকের সাথে থেকে ফাউন্ডেশনের পলিসি দেখবেন, জানবেন, মাঠ পর্যায়ে কাজ দেখবেন। পনেরো দিন পর প্রার্থীকে একটি অঙ্গীকারনামায় স্বাক্ষর করতে হবে, যেখানে বিশেষ করে উল্লেখ থাকবে যে অঙ্গীকারনামা তারিখ হতে ছয় মাসের মধ্যে ফাউন্ডেশন চলে গেলে জামানত বাজেয়াপ্ত হবে। যোগদানের পনেরো দিনের মধ্যে কেউ চলে গেলে ফাউন্ডেশনের কোনো আপত্তি থাকবে না। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার যোগদানের থেকে ছয় মাস পর্যন্ত বেতন হতে প্রতি মাসে পাঁচ হাজার টাকা কেটে মোট সর্বমোট তিরিশ হাজার টাকা জামানত তারা কেটে রাখবে, এটা তারা উল্লেখ করে দিয়েছে। এটা হচ্ছে শাখা ব্যবস্থাপকের ক্ষেত্রে। আর ঋণ উন্নয়ন কর্মকর্তা যেটা আছে, ঋণ উন্নয়ন কর্মকর্তা সিডিও, এখানে পদ সংখ্যা হচ্ছে ষাট জন, ন্যূনতম এইচএসসি পাস, হ্যাঁ ন্যূনতম এইচএসসি পাস, আপনার সিজিপিএ অর্থাৎ জিপিএ টু পয়েন্ট ফাইভ জিরোর উপরে হতে হবে, হ্যাঁ ফাইভ জিরো নিচে হলে হবে না। তো এখানে তারা দিয়েছে শিক্ষানবিশকাল প্রথম তিন মাসের বেতন বিশ হাজার টাকা, চতুর্থ মাস থেকে ফাউন্ডেশনের বেতন কাঠামো অনুযায়ী বেতন নির্ধারণ করা হবে। তবে এইচএসসির ক্ষেত্রে ছাব্বিশ হাজার তিনশো আঠারো টাকা, স্নাতকের ক্ষেত্রে আঠাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা এবং স্নাতকোত্তর ক্ষেত্রে হচ্ছে আপনার একত্রিশ হাজার আটশো পঁয়তাল্লিশ টাকা। যোগদানের ছয় মাস পর থেকে মূল্যায়নের ভিত্তিতে স্থায়ীকরণ হবে, এটা তারা বলে দিয়েছে। তো এখানে কিছু নিয়ম নীতি আছে, সেটা হচ্ছে গিয়ে আপনার এই যে নিয়োগ প্রাপ্তর পর নিয়োগ প্রাপ্তির পর তিন দিন ক্ষুদ্র ঋণের মৌলিক প্রশিক্ষণ দেওয়া হবে। এরপর পনেরো দিন শাখা যে কোনো শাখায় আপনার সিনিয়র কর্মীদের সাথে থেকে কাজ শিখবেন, ফাউন্ডেশন দেখবেন, জানবেন। তিন মাস পর প্রার্থীকে একটা অঙ্গীকারনামায় স্বাক্ষর করতে হবে, যেখানে বিশেষ করে উল্লেখ থাকবে যে অঙ্গীকারনামা থেকে ছয় মাসের মধ্যে ছেড়ে গেলে জামানত বাজেয়াপ্ত হবে। তবে তিন মাসের মধ্যে কেউ চলে গেলে ফাউন্ডেশনের কোনো আপত্তি থাকবে না। হ্যাঁ, যোগদানের সময় তিন মাস তিন মাস থেকে ছয় মাস পর্যন্ত বেতন বেতন হতে প্রতি মাসে আপনার প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে মোট তিরিশ হাজার টাকা আপনাকে জামানত দিতে হবে, এটা তারা উল্লেখ করে দিয়েছে। এটা হচ্ছে আপনার পোস্ট ফাউন্ডেশনে। এই তো এই দুইটা পদের জন্য, আশি জনের পদের জন্য তাদের এই শর্তাবলী যদি আপনি মেনে নিতে পারেন তাহলে কিন্তু আপনি সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো এখানে দায়িত্ব কর্মস্থল মাঠ পর্যায়ে ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনা, হ্যাঁ, কর্মস্থল কোস্ট ফাউন্ডেশন কর্ম এলাকা বারো উপ উপকূলীয় উপজেলা জেলা উপজেলা সমূহে, বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর ঋণ উন্নয়নের ক্ষেত্রে এবং শাখা ব্যবস্থার জন্য পঁচিশ থেকে চল্লিশ বছরের ক্ষেত্রে একত্রিশ অক্টোবর তারিখ হতে তারা বয়স হবে। এখন আপনারা কত তারিখ কোথায় সরাসরি সাক্ষাৎকার দিবেন? তো আপনার সরাসরি সাক্ষাৎকার দিবেন আগামী আটই নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা তাদের তিনটা অফিসে তাদের তিনটা অফিসে আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। একটা হচ্ছে আপনার পোস্ট খুজরুল কেন্দ্র, কামাল ভবন, বাসা নাম্বার দুইশো ছাপ্পান্ন বাই দু ছয়, খুরুশকুল রোড, উত্তর তালাবুনিয়া সরা সদর, কক্সবাজার, এই ঠিকানায় দিতে পারবেন। কোস্ট চট্টগ্রাম কেন্দ্র, বাসা নাম্বার দুইশো একষট্টি, রুট নাম্বার এগারো, চান্দগাঁও আবাসিক এলাকা, চান্দগাঁও, এখানে তাদের নাম্বার দিয়ে দিয়েছে, আপনারা ওনাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তারপরে কোস্ট ভোলা কেন্দ্র, খেয়াঘাট রোড, সার্কিট হাউসের সামনে, ভোলার সদর, ভোলা। তারপর কোস্ট নোয়াখালী কেন্দ্র, বাসা নাম্বার এক, রোড নাম্বার পাঁচ, housing estate, Maijdi court, Maijdi court, Noakhali, এইটি এখানে নাম্বার দিয়ে তাদের এই চারটা অফিসে আগামী আটই নভেম্বর আপনারা কিন্তু সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো আমরা নিচে পাবো কি কি ডকুমেন্ট নিয়ে বা কেমনি কি। তো এখানে তাদের অন্যান্য শর্তাবলী দিয়ে দিয়েছে। চাকরি স্থায়ী করার পরে বেতন ভাতার সাথে আপনার কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, দুটি উৎসব ভাতা, প্রতি উৎসব ভাতা একটি মূল বেতনের সমমান, গ্র্যাজুয়েটি চিকিৎসা সেবা, নারীদের জন্য সন্তান পরিচর্যা ভাতা আছে, পুরুষ কর্মীদের জন্য অফিসে থাকা এবং খাওয়ার ব্যবস্থা আছে। তারপরে ঋণ উন্নয়ন কর্মকর্তা প্রাপ্ত হলে মোটরসাইকেল, সাইকেল নিয়ে যোগদান করতে হবে এবং যারা সাইকেল নিয়ে যোগদান করবেন তাদেরকে ছয় মাসের মধ্যে মোটরসাইকেল ক্রয় করতে হবে। মোটরসাইকেল ব্যবহার করে মাঠ পরিচালনা করলে পনেরোশো টাকা জ্বালানি ভাতা, মেনটেন্যান্স বাবদ ভাতা পাবে তারা বলতেছে। তো শাখা ব্যবস্থাপককে মোটরসাইকেল নিয়ে যোগদান করতে হবে, মোটরসাইকেলের জন্য তেত্রিশশো টাকা জ্বালানি ভাতা পাবে। সাক্ষাৎকারের সময় এখানে কি কি ভালো করে দেখবেন আপনারা কি কি বলতেছে। সাক্ষাৎকারের সময় তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি নেবেন, যা পনেরো দিন আগে তোলা, পনেরো দিনের বেশি হলে নিবে না তারা। সকল পরীক্ষা পাশের সনদের মূল কপি, মূল নাগরিক সনদ, জাতীয় পরিচয়পত্রের মূল কপি সঙ্গে আনতে হবে। নিজ উপজেলা পরিষদের প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তা প্রদত্ত চারিত্রিক সনদ, সকল সনদের অনুলিপি, সর্বশেষ পরীক্ষার প্রবেশপত্র অনুলিপি জমা দিতে হবে। পরীক্ষার ফি বাবদ একশো টাকা প্রদান করতে হবে, এটা তারা উল্লেখ করেছে। এই ডকুমেন্টগুলো নিয়ে আপনারা আগামী আটই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে তাদের এই চারটা অফিসে আপনারা কিন্তু সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন আপনার বিনা অভিজ্ঞতায়, একদম বিনা অভিজ্ঞতায়। তো এখানে আরো কিছু ইয়াটা চাইছে। তো এখানে তারা বলতেছে ছাত্র ও ধূমপায়ী অংশগ্রহণ করার প্রয়োজন নেই। তারপর হচ্ছে আপনার যে কোনো ধরনের তদবির করতে হবে। তো আপনার আপনি নির্বাচিত হলে আপনাকে অভিভাবক কর্তৃক আইনগতভাবে তিনশো টাকা একটা স্ট্যাম্পে অঙ্গীকারনামা স্বাক্ষর করতে হবে। এই বিজ্ঞপ্তিটা তারা আজকে প্রকাশ করছে, আজকে গতকালকে প্রকাশ করছে বিডি জবসের মাধ্যমে। তো নিয়োগের জন্য সরাসরি উপস্থিত হয়ে সাক্ষাৎকার দিন কোস্ট ফাউন্ডেশনে। তো এটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করলাম করলাম। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।